একটি দেশ ইসলামী রাষ্ট্র হবে কিনা এটা অনেক কিছুর উপর নির্ভর করে। কিন্তু আপনি যখন একজন মুসলিম হয়ে ইসলামী রাষ্ট্র চাচ্ছেন না, তার মানে আপনি কি চাচ্ছেন না জানেন? আপনি চাচ্ছেন না যার জমিন তার, অর্থাৎ আল্লাহর আইন অনুসারে দেশ চলুক। কারণ ইসলামী রাষ্ট্র হওয়া মানেই তো সবকিছু আল্লাহর আইন মোতাবেক তথা কোরআন সুন্নাহের আলোকে চালাতে হবে। এখন যে আপনি কোরআন সুন্নাহ মানেন বলে দাবি করেন, সে আপনি আল্লাহর জমিন কোরআন সুন্নাহের আলোকে চালাতে না চাওয়াটা তথা রাষ্ট্র আল্লাহর আইন মতো চলতে না চাওয়াটা কত বড় দৃষ্টান্তপূর্ণ ভাবনা তা কি আপনি একবারও ভেবে দেখেছেন? জমিনে আল্লাহর আইনের বাস্তবায়নে যদি আপনার সমর্থন না থাকে তাহলে কিভাবে আপনি নিজেকে মুসলিম দাবি করছেন? আল্লাহর বিধান বাস্তবায়নের সমর্থন না থাকাটা কি কোনোভাবে মুসলমানিত্বের দাবি? যারা আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চায় না তাদের প্রতি আল্লাহ প্রচণ্ড রাগ নিয়ে ধমক দিয়ে তিন তিনবার বলেছেন যে যারা আল্লাহ যা নাজিল করেছেন তার মাধ্যমে ফয়সালা করে না তারাই কাফের। আল্লাহ যা নাজিল করেছেন সে অনুসারে যারা বিচার ফয়সালা করে না তারাই জালেম। বুঝতে পারছেন কি আল্লাহ তাআলা কতটা বেশি রাগান্বিত হলে এভাবে বলতে পারেন? আফসোস হয়, কিছু নামাজি কালামি মানুষও এখন মনে মনে ইসলামী রাষ্ট্র চায় না। আহারে, তারা যেন বুঝতেই পারে না যে এই চিন্তাটা কতটা জঘন্য। যে আল্লাহর নির্দেশে তারা নামাজ পড়ছে বলে দাবি করে, সে আল্লাহরই নির্দেশে রাষ্ট্র গঠনের ব্যাপারে কেন তাদের সমর্থন থাকবে না? কেন তারা মন থেকে চাইবে না? যারা অনইসলামিক রাষ্ট্র গঠনে খুব মরিয়া, যারা আল্লাহর আইন প্রতিষ্ঠা না করে নিজেদের মতো করে তৈরি করা আইন প্রতিষ্ঠা করতে চায়, যে আল্লাহর আইন প্রতিষ্ঠার ব্যাপারে আপনার সমর্থন নেই, সেই আল্লাহর কাছে দেশে শান্তির ব্যাপারে কিভাবে আশা করেন? সেই আল্লাহর কাছে সমস্ত মজলুমের মুক্তির কোন মুখে কামনা করেন? এতে লজ্জা হওয়ার কথা নয়? দেশ ইসলামী রাষ্ট্রে পরিণত হোক বা না হোক, ইসলামী রাষ্ট্রে দেশ গঠন করার ব্যাপারে অন্তত মন থেকে কামনা থাকাটা প্রত্যেক মুসলিমের ও আল্লাহর নৈকট্য প্রত্যাশীদের ইমানের দাবি। এছাড়া দেশে আল্লাহর বিধান বাস্তবায়নে নিজের জায়গা থেকে যতটুকু করার সেটা করার আন্তরিক চেষ্টা করাও ইমানের দাবি। এরপরও ইসলামী রাষ্ট্র না হলে আমাদের কিছু করার থাকবে না। কিন্তু কাল কেয়ামতের দিন যখন আল্লাহ জিজ্ঞাসা করবেন, তুমি আমার জমিনে আমার আইন প্রতিষ্ঠার জন্য কি ভূমিকা পালন করেছিলে, তখন অন্তত এটা বলা যাবে যে মাবুদ গো, আমি আর কিছু করতে না পারলেও মন থেকে আপনার জমিনে আপনার আইন প্রতিষ্ঠা হোক সেটা চেয়েছিলাম, এবং যারা এটা নিয়ে কাজ করেছিল তাদেরকে যথাসাধ্য সাপোর্টও দিয়েছিলাম। একটি দেশ আল্লাহর আইনে চলতে না চাওয়ার অর্থ হচ্ছে আপনি আল্লাহর আইনের চেয়ে মানবরচিত আইনকে উত্তম মনে করেন, নাউজুবিল্লাহ। অথচ ঈমান ভঙ্গের একটি কারণই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আনানিত সংবিধানের চেয়ে অন্য কোনো সংবিধানকে পূর্ণাঙ্গ মনে করা, কিংবা অন্য কোনো সংবিধানকে ইসলামের সংবিধান থেকে উত্তম মনে করা।
নিজের ইমানই যদি না থাকলো তবে মুসলিম দাবি করার তো আর কোনো মানেই থাকলো না। এজন্য আমরা এমন কিছু না করি যা করলে ইমান থাকে না, যা করলে আমাদের জান্নাত হারাতে হয়।
ويح قوم خاصموه كيف غابوا.